বিষ্ণুপুর সাব ডিভিশনের পুলিশ অফিসার মৈনাক বাবু স্যার আছেন, আছেন আমাদের পার্থ সাহেব রেঞ্জের যিনি সিআই সাহেব নতুন এসেছেন, আমাদের আজকের মঞ্চে সেফ ড্রাইভ সেভ লাইফের মঞ্চে এসেছেন। আসেন আমাদের ইন্দাস থানার যার তত্ত্বাবধানে আজকের এই সুন্দর টুর্নামেন্টটা হলো, প্রসেনজিৎ বিশ্বাস মহোদয়, ওসি ইন্দাস থানা, এলাকার বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোল্লা নাসির আলী, অন্যান্য বিশিষ্টজনেরা, আকুই ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুরজিৎ বাবু, সারা ইন্দাস থানার সমস্ত পুলিশ অফিসাররা, হায়দারবাবু থেকে বুদ্ধদেব বাবু থেকে শুরু করে সবাই যারা আছেন, সকলকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ করে যারা ক্রীড়াপ্রেমী দর্শক এসেছেন শাসপুরের মাঠে, আজকে সকাল থেকে একদিনের একটি টুর্নামেন্ট, নকআউট টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। আটটি দল অংশগ্রহণ করেছিল। আটটি দলের খেলা সকাল থেকেই চলছে। যাদের তত্ত্বাবধানে যারা এই খেলা সকাল থেকে যারা সংযোজিত করেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। গ্রাম বাংলার একটি অতি পরিচিত সকলের প্রিয় খেলা ফুটবল। ফুটবল বাঙালির জীবনের সঙ্গে ঠিক প্রত্যেক পাতে যেমন মাছ ভাত থাকে, সেইভাবে ফুটবল কিন্তু প্রত্যেকটা বাড়িতেই থাকে। এই ফুটবলের আঙিনায় আমাদের যুব সমাজকে নিয়ে আসা যেমন একটা উদ্দেশ্য, ঠিক একইভাবে আর একটা উদ্দেশ্য হচ্ছে সরকারের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মানুষকে সচেতন করা। প্রতিনিয়ত যেখানে দু চাকার গাড়ির প্রত্যেক দিন যেভাবে চাপ বাড়ছে, প্রত্যেকটা রাস্তা, গ্রামগঞ্জের ভেতর, শহর, যেখানে বলুন না কেন, সেখানে আমরা দেখেছি যে টিনেজারদের হাতে গাড়ির সংখ্যা কিন্তু একটা পার্সেন্টেজ অনেক বেশি, এবং প্রত্যেক দিন নতুন নতুন বাইক নিয়ে রাস্তায় ছোটা দৌরাত্ম্য এটা কিন্তু বেড়েই চলেছে। একই সঙ্গে প্রশাসনের পক্ষ থেকে সেই কারণেই গাড়ি চাপতে কারো বারণ নেই। সমস্ত সরকারি যে প্রোটোকল আছে সেখানেতে লাইসেন্স থাক, হেলমেট থাক, গতি নিয়ন্ত্রণ থাক, তার মধ্য থেকেই কিন্তু আমাদের যে আমাদের উদ্দেশ্য, যেখানে পৌঁছানোর উদ্দেশ্য, গাড়ি চাপার যেখানে উদ্দেশ্য, সেখানে গিয়ে যেন আমরা সুস্থ অবস্থায় চেপেছি, সুস্থ অবস্থায় গিয়ে পৌঁছাতে পারি, সেরকম আজকে একটা প্রচার বলতে পারেন, মানুষকে সচেতন করার জন্য একটা অভিনব পন্থা বলতে পারেন। আমাদের সাধারণ মানুষ যারা, আমরা প্রত্যেক দিন আমাদের বিভিন্ন কাজে আমাদের বাইরে যখন বেরোতেই হয়, তখন তাদেরকে সচেতন থাকার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কাছে বাড়তিভাবে আজকের খেলার আয়োজন। এই খেলার মধ্যে দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, সচেতন করা হলো যে আপনারা যারা নিজেদের সন্তান সন্ততি যারা আছে এবং ভাই বোন যাদেরকেই গাড়ি ছাড়ুন না কেন, তাদের হাতে একটা হেলমেট এবং তাদেরকে নিয়ন্ত্রণ রাখার কথা অবশ্যই বলবেন। এটা করার জন্যই আমরা আজকের এই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে খেলায় উপস্থিত হয়েছিলাম। আমরা সকলের কাছে এটা আশা রাখব যে আজ থেকে আবার সামনের বছর যখন আমরা ফেব্রুয়ারি সাত আট তারিখে আসবো, মানে প্রায় এক বছর, এর মধ্যে চাইবো যে আমরা ইন্দাস ব্লকের মধ্যে কেউ বাইক দুর্ঘটনায় যেন কারোর কিছু অঙ্গহানি বা মৃত্যু না ঘটে, এটাই আমাদের কাছে একটা কাম্য থাকবে, এটাই আমাদের কাছে লক্ষ্য থাকবে। আমরা শুধু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নয়, আমাদের ব্যক্তিগত পক্ষ থেকেও আমরা বলছি যে আমরা প্রতিনিয়ত দেখেছি যে সাইকেলের ব্যবহার কমেছে, বাইকের ব্যবহার বেড়েছে। এই বাইক চালাতে গিয়ে যেন আমরা ভুলে না যাই যে আমাদের পিছনে আমাদের পরিবার রয়েছে, আমাদের সংসার রয়েছে, আমাদের ভবিষ্যৎ রয়েছে। এইটুকু কথা আমার সকলের কাছে বলার ছিল। ফুটবলের মাঠ থেকে এটা বলতে পেরে আমারও ভালো লাগছে যে এই সচেতনতামূলক প্রোগ্রাম শুধু পুলিশ প্রশাসন নয়, বাকি যারা আমরা বিভিন্ন জায়গায় জড়িয়ে রয়েছি তারাও যদি এরকমভাবে আয়োজন করতে পারি এবং মানুষের মধ্যে সচেতনতা তুলে ধরতে পারি, তাহলে আশা করছি যে আমাদের ইন্দাস ব্লক এক সময় আমরা অ্যাক্সিডেন্টহীন বা অ্যাক্সিডেন্টবিহীন একটা ব্লকে বা পিএসসি একটা পরিণত হব। এটুকু সকলের কাছে বলে সকলকার শুভ কামনা করে, সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি।